যে কোনো নির্বাচনের আগে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের বহরমপুর। সামনে লোকসভার ভোট, শান্ত পরিবেশে যাতে ভোট হয় তারই বার্তা দিল বহরমপুর শহরের একটি মিষ্টির দোকান। ঘাসফুল থেকে শুরু করে পদ্মফুল প্রতীক আঁকা মিষ্টি বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন তারা। দোকানের মালিক শৈলেন ঘোষ জানিয়েছেন, অভিনব এই মিষ্টি গত কয়েক বছর ধরে বিক্রি করে আসছেন। তার মতে দল একাধিক হলেও মিষ্টিমুখ হোক সকলের। রাজনীতি যাতে মিষ্টিময় হয়ে ওঠে সেদিকে লক্ষ্য রেখেই এই উদ্যোগ বলে জানিয়েছেন তিনি।
আমরা চাই রাজনীতিটা মিষ্টিময় হোক, তাই ওই চিন্তা করেই আমরা কয়েক বছর ধরে এটা করি যে দল বিভিন্ন রকম হতে পারে, মিষ্টি মুখ যেন সবাই করে, এই একটা ভাবনা চিন্তা নিয়েই আমাদের এই প্রচেষ্টা। যে আমরা বাঙালিতে সমস্ত সমস্ত উৎসবে বাঙালি মিষ্টি নিয়ে থাকে, ভোট উৎসবে মিষ্টি ঢুকলো এই জন্য।
ভোটের সময় বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে টুপি, টি শার্ট দেওয়া হয়ে থাকে। সেদিকে লক্ষ্য রেখেই দলীয় প্রতীক আঁকা মিষ্টি বিক্রির সিদ্ধান্ত বলে জানিয়েছেন দোকানের কর্মী তুহিন দাস। তাদের দোকানে প্রথম এই ধরনের মিষ্টি বিক্রির সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন তিনি।
ভোটের টুপি দেখতে পাবেন, টি শার্ট দেখতে পাবেন আলাদা আলাদা। তো আমরাও পিছিয়ে থাকতে চাই না, আমরা মিষ্টির মধ্যেই ভ্যারিয়েশন করে দেখাতে চাই। মানে ছানার মিষ্টি তৈরি করি, সেভাবেই আমরা এটা তৈরি করি একদম অর্গানিক বা পদ্ধতিতে, আর একদম অর্গানিক ফুড কালার দিয়েই এটাকে কালার করে ডিজাইন করা হয়েছে।
সাধারণের কাছে অভিনব এই মিষ্টির চাহিদা অনেক বেশি বলে দোকানের পক্ষ থেকে দাবি করা হয়েছে। তবে কংগ্রেস ও সিপিএম এর থেকে তৃণমূল ও বিজেপির প্রতীক আঁকা মিষ্টির চাহিদা বেশি বলে জানিয়েছেন তারা। মোহাম্মদ রফির রিপোর্ট, News Time.